আজকে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। লতিটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। পানিটা বলকে আসছে, দিয়ে দেব লতি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? লতিটা একটু ভাপ দিয়ে নিব, তাহলে আর গলা চুলকাবে না। লতি দেওয়ার পর পানিটা বলকে আসছে, এখন একটা ছাঁকনিতে ছাইকা নেব। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। মাছ ভাজার জন্য দিয়ে দেবো লবণ কুচি, সামান্য হলুদের গুঁড়া। মাছটা একটু ভালোভাবে ভাইজা নেব, খুব সুন্দর একটা ঘেরান বের হবে। মাছটা নাড়াচাড়া করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। দোনো পিস ভালোভাবে ভাইজা নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তাই একটু বেশি পানি দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো লতি। লতিটাও 5 মিনিটের মতো কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। লতিটা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। অল্পই ঝোল দেব, বেশি দেব না। ঢাকনা দিয়ে ঢেকে দেব। লতিটা আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিব। বেশি জোরে নাড়াচাড়া করলে লতিটা গাইলে যাবে, তাহলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না।
লতি রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর লতিগুলো কিন্তু চাকা চাকাই রয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।